একটু চিন্তা ভাবনা করে বলেন যে হুজুরকে হুজুরকে কি চিনতে পারেন?
হ্যাঁ হুজুর, এই যে আলহেলার পিছনে থাকে এ বাসার বাসার নামটা কি?
এ কাকা, এটা হচ্ছে আপনার আজকের পুরস্কার। আমাদের হুজুরকে ভালো চেনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, চিনি মানে চিনি না মানে ভক্ত আমরা, চিনি নাকি?
হুজুরকে ভালোবাসেন?
আর ভালোবাসি মানে যথেষ্ট ভালোবাসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। এখন আমরা গৌরনদীতে আছি, গৌরনদী স্থানে আছি। তো আপনারা, আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। তো আজকে আমরা এক ভিন্ন ধরনের একটি ভিডিও আমরা মেক করতে যাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি,
কাকা ভালো আছেন? তো কাকা, আজকে আমরা একটা আপনার সাথে একটা চ্যালেঞ্জিং গেম খেলতে চাই। আহ সেটা হচ্ছে কিরকম যে আমরা আপনাকে একটা ছবি দেখাবো, যদি আপনি সেই ছবি দেখে চিনতে পারেন তাহলে আপনার জন্য কিছু পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত আছেন?
ঠিক আছে।
তো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। তো এই ছবিটা, এই হুজুরকে কি আপনি চিনতে পারতেছেন?
হ্যাঁ জি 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 চলতে এই যে মাথায় আলহেলার পিছনে থাকে।
না কাকা, হয় হইতেছে না, হয় না। আপনি আপনি পারতেছেন না?
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ চিনি তো।
আরো একটু চিন্তা ভাবনা করে বলেন যে হুজুরকে হুজুরকে কি চিনতে পারেন?
হ্যাঁ হুজুর, এই যে আলহেলার পিছনে থাকে এ বাসার বাসার নামটা কি দিলাম শুনতে পাচ্ছি।
না না না, সে আলহামদুলিল্লাহ, দুঃখিত, আমরা তাকে পাই নাই সঠিকভাবে। তো আমরা আপনার তার কাছে আবার আসতেছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন। দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
তো কাকা, আমরা একটা গেম খেলতে চাই আপনার সাথে, সেটা হচ্ছে একটু ভিন্ন ধরনের। এই যে এই ছবিটা দেখতেছেন, যদি আপনি এই ছবি ওয়ালা হুজুরকে চিনতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার আছে। আপনি কি চিনেন হুজুরকে?
দেলোয়ার সাইদি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমরা পাইয়ে গেছি। এই হুজুর কি করে?
আল্লাহ, এ হুজুর তো আর নাই,
হ্যাঁ, আমাদের মাঝে এখন হুজুরে নাই। তো এই হুজুরকে কি আপনি ভালোবাসেন?
ভালোবাসেন
আমাদের তাকাই বলেন, আপনি কি ভালোবাসেন হুজুরকে?
অবশ্যই।
আজকের ভিডিওর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে হুজুরে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন এই আগস্ট মাসের চোদ্দ তারিখে, আজ দুই বছর পূর্ণ হলো। তো সেটাই আমরা মানুষের মাঝে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, তিনি আমাদের এই বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র ছিল, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, মনে মানে হ্যাঁ হ্যাঁ, দোয়া করি, নামাজ পড়ি,
হুজুরকে তো মন থেকে ভালোবাসেন, দোয়া করেন হুজুরের জন্য। তিনি আমাদের এই বরিশাল জেলার একজন কৃতি সন্তান মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কাকা সহ আমরা সারা বিশ্বের প্রতিটা মুসলমান হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ যেন হুজুরকে শহীদি মর্যাদা দান করে এবং হুজুরকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করে। তো আজকের আমাদের ভিডিওর বিজয়ী কাকা হয়েছেন, তো কাকার জন্য কিছু পুরস্কার আছে। আলহামদুলিল্লাহ, প্রথমে একজনের কাছে গেছিলাম, দুঃখিত সে যদিও না পারছে, তবু চেষ্টা করেছে। তো আলহামদুলিল্লাহ আমরা কাকাকে পেয়ে গেছি। এ কাকা, এটা হচ্ছে আপনার আজকের পুরস্কার, বিজয়ী হয়েছেন আপনি, সেজন্য আমরা আপনাকে পুরস্কার দিলাম। পুরস্কার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, পুরস্কারটা একটু খোলেন, দেখেন কি আছে এটার মধ্যে।
পেয়ারা আছে, তারপরে লুকু আছে।
আপনাকে আমার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ কাকা, আপনার জন্য মন থেকে দোয়া থাকবে, আপনি চিনতে পারছেন। আমরা প্রথমে কাকার কাছে আসছিলাম, যদিও সে পারে নাই। আপনি মন খারাপ করছেন?
না না, হ্যাঁ
এই হুজুরকে এখন চিনতে পারছেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি আমাদের বাংলাদেশের একজন নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ
তিনি আমাদের মাঝে এখন নাই, ঠিক না কাকা? তিনি আমাদের হুজুরকে ভালো চিনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, চিনি মানে চিনি না মানে ভক্ত আমরা, চিনি নাকি আর ভালোবাসি মানে যথেষ্ট ভালোবাসি।
হুজুরকে ভালোবাসেন? তার আলোচনা শুনতেন?
আজকের বলে ফাঁসি দিয়েছে, ওকে ঝোলাই নাই হালাল বাবা।
একটাই দোয়া করে যেন আল্লাহ হুজুরকে জান্নাতবাসী করে, বেহেশত এবং শহীদি মর্যাদা দান করে। যাক আলহামদুলিল্লাহ সবাই চিনতে পারতেছে, শুকরিয়া। আহ তো কাকার কাছে প্রথম আসলে আপনার জন্য এটা সান্ত্বনা পুরস্কার।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের পাশে থাকবেন সবাই, যেভাবে আপনাদেরকে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন এভাবেই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, যেন করে আমরা মানুষের পাশে দাঁড়াইতে পারি এবং ইসলাম নিয়ে কাজ করতে পারি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।